সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছিল আপনার মিনি সাবান, 10 টাকা দামের সাবান। 10 টাকা দামের সাবানের প্রচুর পরিমাণ মার্কেটে চাহিদা রয়েছে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যদি এই প্রোডাক্ট নিয়ে একবার মার্কেটে নামেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই 10 টাকা দামের প্রোডাক্টগুলো মার্কেটে কি পরিমাণ চাহিদা রয়েছে। বিশেষ করে আপনি হোটেলগুলোতে, যে ভাতের হোটেলগুলো থাকে এগুলোতে কিন্তু বা রেস্টুরেন্টে কিন্তু আপনি এই 10 টাকা দামের সাবান ডজনে ডজনে আপনি সেল করতে পারবেন। এই বিজনেসের পরিকল্পনা করতে হবে আপনার এলাকার যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলো প্রতিটা দোকানে দেখবেন আপনার 10 টাকা দামের সাবান বিক্রি হচ্ছে এবং এলাকার রেষ্টুরেন্ট হোটেলগুলোতে আপনি এই সাবানগুলো সেল করবেন। অর্থাৎ আপনার পুরো এলাকা যদি কাভার দিয়ে আপনি 100টা দোকান নিয়ে কাজ করেন, তাহলেই প্রতি মাসে আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু আপনি গ্যারান্টেড ইনকাম করতে পারবেন। এবং এই 10 টাকা দামের সাবান মার্কেটে যতগুলো আছে সব থেকে কম দামে আমরা আপনাকে সাপ্লাই করব এবং দোকানেও আপনি সব থেকে কম রেটে দিতে পারবেন। সব থেকে বড় কথা হচ্ছিল 10 টাকা দামের সাবানের ক্ষেত্রে কখনো মানুষ ব্র্যান্ডেড সাবান কিন্তু খোঁজে না। যখন আপনি 100 টাকা, 120 টাকা, 70-80 টাকা দিয়ে একটা সাবান কিনবেন, তখন কিন্তু একটু ব্র্যান্ডেড সাবান লং টার্ম ইউজের জন্য মানুষ কিনে। 10 টাকা দামের সাবান ম্যাক্সিমাম টাইম আপনার হচ্ছে হলো জাস্ট ওয়ান টাইম কেনা হয় এবং রেস্টুরেন্টগুলো সবচেয়ে কম দামে কোন কোম্পানি দিতে পারবে তাদের কাছ থেকেই কিন্তু এই সাবানগুলো ক্রয় করে। তো আমরা আজকে যে সাবানটা নিয়ে এসেছি, যুথি কোম্পানির 10 টাকা দামের 25 গ্রামের সাবান, আমরা আপনাদেরকে মাত্র 5.5 টাকায় দিব। জাস্ট এটাই কল্পনা করেন যে একটা সাবান এই সময় আমরা আপনাকে মাত্র 5.5 টাকায় দিব, যেটার বডি রেট আছে 10 টাকা। এইবার মার্কেটে যত 10 টাকা দামের সাবান আছে, সাপ্লায়ার আছে, আপনি যদি 8 টাকায় সেল করেন তাহলে কেউ আপনার সাথে পারবে না, কারণ সবাই 10 টাকা দামের সাবানগুলো 8.5 টাকা 9 টাকা করে সেল করে। আপনি প্রয়োজনে 7 টাকা করেও সেল করতে পারেন। আপনি যদি রেস্টুরেন্টে দেন তাহলে একটু কমিয়ে আপনি 7 টাকা করেও সেল করলে আপনার প্রতি পিসে কিন্তু 1.5 টাকার মতো প্রফিট থাকবে এবং আপনার এই প্রোডাক্ট দেখবেন আপনি ঘরে বসে অর্ডার পাচ্ছেন, যেহেতু রেটটা আপনি অনেক কম দিতে পারছেন, আপনার এই প্রোডাক্ট মুড়ির মতো চলবে। এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি যদি সুন্দরভাবে ঠান্ডা মাথায় আপনি কন্টিনিউ বিজনেস করতে থাকেন, দেখবেন একটা প্রোডাক্ট দিয়েই আপনি মাসে 40-50 হাজার টাকা মিনিমাম কিন্তু আয় করতে পারবেন। আসলে বিজনেসের ইনকামের জন্য আপনাকে 100টা প্রোডাক্ট নিয়ে নামতে হবে এমন না, আপনার একটা প্রোডাক্ট ভালোভাবে ক্লিক করলে প্রতিটা দোকান যদি আপনার ধরা থাকে তাহলেই কিন্তু আপনার ইনকাম নিশ্চিত।
এবং এই সাবানটায় আপনি খুবই অল্প ইনভেস্টে আপনি শুরু করতে পারবেন। আপনি চাইলে ২,০০০, ৫,০০০ টাকা ইনভেস্ট করেও আপনি এই বিজনেস শুরু করতে পারবেন এবং যে কোনো অবস্থায় শুরু করতে পারবেন। আপনি পড়াশোনা করতেছেন, আপনি চাকরি করতেছেন, আপনি বেকার আছেন বা আপনার অন্য কোনো ব্যবসা আছে পাশাপাশি এটা করতেছেন বা আপনার ডিলারশিপের বিজনেস আছে, আপনি জাস্ট এই প্রোডাক্টটা নতুন করে অ্যাড করে দিয়েছেন, দেখবেন প্রতি মাসে আপনার ৪০-৫০ হাজার টাকা বাড়তি আয় হওয়ার সুযোগ হয়ে যাবে। তবে এই জন্য মার্কেটে একটু সময় দিতে হবে। আপনি প্রথমে এক মাস একটু মার্কেটে কষ্ট করবেন এবং ১০ টাকা দামের সাবান সবচেয়ে কম রেটে আপনার কাছে পাওয়া যায়। এইভাবে রেস্টুরেন্টগুলোতে আপনি একটা পরিচিতি তৈরি করে ফেলবেন, দোকানে একটা পরিচিতি তৈরি করে ফেলবেন, তখন দেখবেন যে আপনার কাছে এই সাবানগুলোর কী পরিমাণ অর্ডার আসে। এছাড়াও আপনারা কিছু স্পেশাল সেগমেন্টে কাজ করতে পারেন, যেমন আপনার বিভিন্ন অফিসিয়াল সাবান সাপ্লায়ার হতে পারেন, বিভিন্ন হোটেল, আবাসিক যে হোটেলগুলো আছে তারাও কিন্তু নন ব্র্যান্ডেড কম দামি আপনার সাবান খোঁজে, সেগুলোতে আপনি সাপ্লায়ার হতে পারেন, হসপিটালে আপনি সাপ্লায়ার হতে পারেন। এগুলো যদি আপনার একটা জেলা শহরে আপনি পুরো কাভার দিয়ে এই বিজনেসটাকে আপনি দাঁড় করান, দেখবেন এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি চমৎকার একটা বিজনেস তৈরি করেছেন। আপনি গেলে সেক্টরগুলো খেয়াল করুন যে আপনি হসপিটালে সাবান সাপ্লাই করবেন, আপনি বিভিন্ন অফিসে সাবান সাপ্লাই করবেন এবং আপনি বিভিন্ন রেস্টুরেন্টে সাবান সাপ্লাই করবেন। এগুলো হচ্ছে হলো আপনার একক মাসিক মাল চলে যাবে, এক মাসের প্রোডাক্ট। আর আপনি দোকানে দোকানে প্রোডাক্ট সেল করবেন, তাহলে কি পরিমাণ আপনার সেল হতে পারে। এবং আমি যে বলেছি মাসে ৪০ থেকে ৫০ হাজার টাকা শুধু একটা আইটেম দিয়ে ইনকাম করতে পারবেন এবং এটা 100% পরীক্ষিত, আমাদের অনেকেই করছে। তাই দেরি না করে নিজেকে উদ্যোক্তা হিসেবে প্রমাণ করার জন্য এখন থেকেই আপনার এলাকায় এই সাবানটা অন্য কেউ নেওয়ার আগে আপনি নিয়ে শুরু করে দিন। যদি আপনার এলাকার দোকানগুলো ঘুরে ঘুরে দেখেন যে এই সাবানটা এখনও পর্যন্ত দোকানে দোকানে সেল হয়নি বা দেখা যাচ্ছে না, তাহলে মনে করবেন আপনার জন্য সুবর্ণ সুযোগ ওয়েট করছে এবং এই সাবানটা নিয়ে আপনি কাজ শুরু করে দিন, আপনি 100% সফল হবেন এবং আর্থিক স্বাধীনতা বা অর্থ উপার্জনের জন্য আপনারা দ্বিতীয় কোনো রাস্তা খুঁজতে হবে না, এটা একদম গ্যারান্টেডভাবে আমরা বলে দিচ্ছি। কিন্তু আপনাকে ফোকাস ঠিক রাখতে হবে। এক মাস আমি যেই যেই সেক্টরগুলো বলেছি প্রত্যেকটা সেক্টরে আপনার দৌড়দৌড়ি করতে হবে, প্রত্যেকটা সেক্টরে পরিচিতি পাবার পরে আপনার দৌড়দৌড়ি বন্ধ হয়ে যাবে, আপনি অফিস থেকেই প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন এবং আপনার যদি ডেলিভারি বেশি হয় তখন আপনি একটা ডেলিভারি বয় রেখে দিতে পারবেন, তখন আপনি এটা কিন্তু রয়্যালিটি ইনকাম হিসেবে রূপান্তর করতে পারবেন। কিন্তু আপনার মূল মেধা যেটা লাগবে, সব জায়গায় কথা বলার মতো যোগ্যতা, অফার করার মতো যোগ্যতা, একটা বিজনেস কার্ড বানিয়ে সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেশন করে মার্কেটিংটা ভালোভাবে করতে পারলে ইনকাম আপনার পায়ের কাছে গড়াগড়ি খাবে, সফলতা আপনার কাছে অবশ্যই ধরা দেবে। আপনারা অর্ডার করতে চাইলে আমাদের WhatsApp number দেওয়া আছে, আমাদের কলিং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ভয়েস মেসেজ করে অথবা SMS করে অথবা ডিরেক্ট কল করে আপনারা অর্ডার করতে পারেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিলে সারা বাংলাদেশে আমরা সর্বোচ্চ 2 দিনের মধ্যেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।